একদিন সবকিছু পাওয়ার পরেও তোমাকেও সারা জীবন কাঁদতে হবে সিঁদুর। জীবনে কোনোদিন কোনোদিন তুমি সুখ পাবে না, শান্তি পাবে না, পাবে না কারোর ভালোবাসা।
আকাশ!
মনের মানুষ মন ভেঙেছে, দোষ দেব আর কার আমি, দোষ দেব আর কার? জানি না তো কিসের দোষে সরল মনটা দিল পিষে, স্বপ্নগুলো করলো রে ছারখার। সিঁদুর, সিঁদুর আকাশটা অনন্ত বলেই তার রং নীল, আর সমুদ্র গভীর বলে তার রংটাও নীল, আর নর্দমা, নর্দমা অস্বচ্ছ বলে তার রংটা কালো। ঠিক তেমনি প্রেমের রংটাও নীল আর প্রতারণার রংটাও কালো। আজ তুমি আমার সঙ্গে সেই প্রতারণাই করলে সিঁদুর। তাই আজকের পর থেকে আমার কাছে তুমি।